সোশ্যাল মিডিয়ায় মুজরা করে ছাপড়ি বলে মানায়, কতটা বেকার হলে মানুষ পায়খানার ব্লগ বানায়।
আমি এখন যাবো হচ্ছে পায়খানায়।
ভিডিও তো সবে শুরু হলো, দেখা অনেক বাকি, খেয়ে দেয়ে কাজ নেই দিদির। তাই আজকের ভিডিওতে তোমাদের আমি নতুন কিছু শেখাবো, দিদি কেমন করে পায়খানা করে, পায়খানা যাওয়ার ভ্লগ করে, এটাই এদের ব্যবসা।
পায়খানার মধ্যে বসে থাকি, সেরে আসলে তোমাকে দেখাবো।
ইনস্টাগ্রামে হেগে বেড়ায়, কারণ দিদির।
একটু গ্যাস ট্যাসের সমস্যা।
So hey guys, this welcome back to another video. তো আজকে আমি তোমাদের দেখাবো একটু আলাদা টাইপের ইউনিক vlog video. তো ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে গুরুজন আর ছোট ভাই বোনরা কি স্কিপ করে দাও, আর যারা দেখছো তারা টুক করে কানে হেডফোনটা পরে নাও। পরেইছো? চলো।
হাই গাইস, আজকে একটা গেট রেডি শুট করবো, ঠিক আছে? যেটা হচ্ছে আমি এখন যাবো হচ্ছে পায়খানায়।
কি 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 কিসের ব্লগ বললা?
আমি এখন যাবো হচ্ছে পায়খানায়। আমি এখন যাবো হচ্ছে পায়খানায়।
হ্যাঁ, আমরা আবার সাড়ে সাতশো টাকা করে রিচার্জ করছি তোমাদের এই পায়খানা যাওয়ার ভিডিও দেখার জন্য। ধরো তুমি সারাদিন কাজ বাজ করে খাটাখাটনি করলে, করার পর বা তুমি যদি স্টুডেন্ট হও, স্কুলে গেলে বিকেলবেলা পড়তে টড়তে থেকে এসে একটু ইউটিউবটা খুললে, আর ইউটিউবটা খুলেই যদি তোমার সামনে এই পায়খানা যাওয়ার ভিডিওটা আসে, তাহলে তোমার রিয়াকশানটা কেমন থাকবে? মনে হয় না দূরে একদম ভালো করে দিই, ঠিক এমনভাবেই। শ্রাদ্ধ বাড়ির ব্লগ, শ্মশানে যাওয়ার ব্লগ, হসপিটাল ব্লগ, ফুলশয্যার ব্লগ সবই এখন অতীত। এবার আমরা দেখবো পায়খানা যাওয়ার ব্লগ।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
দুজনে পায়খানা যাওয়ার আগে ক্যাম্বাই আমি রেডি হই, সেরে আসলে তোমাকে দেখাবো।
পায়খানা যাওয়ার আগেও তোমরা রেডি হও?
কুছ ভি।
আর তার আগে একটু নাচতে নিচ্ছি, ঠিক আছে, যাতে আমার ভালোভাবে পায়খানাটা হয়ে যায়।
আরে দিদি, পায়খানা যাওয়ার আগে নাচতে না, জল খেতে হয়, তাহলে পায়খানাটা ঠিকভাবে হবে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
ও বুঝেছি, তোমরা তো সারাক্ষণ শুধু এদিক ওদিক নাচতেই থাকো, সেই কারণেই মনে হয় পায়খানা যাওয়ার আগেও একটু নাচছো। দেখো আবার পায়খানা করতে করতে নাচতে না শুরু করে দাও, নাহলে তো বুঝতেই পারছো কি হবে।
প্রথমে আমি ইউজ করে নিচ্ছি একটু সানস্ক্রিন। সানস্ক্রিন ইউজ করলে কি হবে বলতো, আমি তো অনেকক্ষণ ধরে পায়খানার মধ্যে বসে থাকি।
কেন তোমাদের পায়খানা ওপর থেকে খোলা নাকি? ছাদ টাদ কিছু নেই?
একটা এসি বসাবো ভাবতেছি কয়দিন পরে, ফেসবুকের টাকাটা ঢুকুক তারপরে একটা এসি বসাবো, ঠিক আছে?
ফেসবুকের টাকায় এসি না বসিয়ে নিজের পায়খানার ওপর একটা ছাদ বসাও, তাহলে মুখে আর ক্রিম মাখতে হবে না। আর মুখে ক্রিম মাখার আগে নিজের মাথায় একটু বুদ্ধি ঢুকিয়ে নাও, তাহলে এরকম পায়খানা যাওয়ার ভিডিও আমাদের আর দেখতে হবে না।
ঠিক বলেছ।
সানস্ক্রিন ইউজ করছি, আর সানস্ক্রিনটা যাতে গলে গলে না পড়ে যায় তার জন্য আমি এখানে একটা কম্প্যাক্ট ইউজ করতেছি।
আমি তোমাকে একটা টিপস দিচ্ছি, ওটা ইউজ করো। হেগে পুরো গুটা নিজের মুখে মাখিয়ে নাও, দেখবে আর গলে গলে পড়বে না।
এখন দেখতেছি কি একটা পোস্ট বিশাল ট্রেন্ডিং এ আছে,
কি পোস্ট? মুখে গু মাখা?
সেটা হচ্ছে কি সবাই জিজ্ঞাসা করতেছে যে বাথরুমে যায় শ্যাম্পু করার পর যে কন্ডিশনার লাগাও লাগায় পাঁচ মিনিট বসে থাকতে হয়, সেইটুকু টাইম তোমরা কি করো?
ও তা কি করো তুমি?
আরে আমি কন্ডিশনার লাগাই তারপর হাত দিয়ে বসি, বুঝেছো?
হ্যাঁ বুঝেছি বুঝেছি।
আচ্ছা, প্রথমে ভাবতেছিলাম গুয়ের কালারের কোনো লিপস্টিক লাগাবো, কিন্তু সেরকম কালার ছিল না।
গুয়ের কালারে কেন লাগাবে, গুটাকেই লাগিয়ে নাও পুরো।
কালার আমার বান্ধবীরা ইউজ করে, তাহলে ওদের কাছে যেতে হবে।
ও তার মানে তোমার বান্ধবীরা গুয়ের কালারে লিপস্টিক লাগায়, আদৌ ওটা লিপস্টিকই তো নাকি গু?
জন্য আনার সময় ছিল না, বান্ধবীদের বাড়ি যেতে যেতে তো সব কমপ্লিট হয়ে যেত।
হ্যাঁ, অনেকে জোরে লেগেছে মনে হয়, যেতে যেতে রাস্তায় সব কমপ্লিট হয়ে যেত, পায়খানায় আর যেতে হতো না।
আজকে আমি এটাতে বানালাম।
এটা আবার কি খাবার, ম্যাগির মধ্যে নীল হারপিক দিয়ে? আচ্ছা তোমরা সবাই কি হারপিক লাভার নাকি? এর আগের ভিডিওতে দাদু লাল হারপিকের মতন শরবত এনেছিল, তুমি এখন নীল হারপিক দিয়ে ম্যাগি বানাচ্ছ, মানে হারপিক এতটাই পছন্দ?
খাবারটা বানানোর জন্য আমার
ও ওটা স্টিং, সরি সরি সরি, আমার ভুল হয়ে গেছে, আমি ভেবেছিলাম হারপিক।
ভূত খাবারটা বানানোর জন্য আমাদের লাগবে একটা স্ট্রিং।
এক মিনিট, কি বললে?
স্ট্রিং।
ওটা স্টিং, স্ট্রিং না।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
আজকে আমি এই দুটোর গোষ্ঠীর ষষ্ঠী পুজো করব।
পায়খানার ব্লগ বানিয়ে গোষ্ঠী ষষ্ঠী পূজা করেছো, এবার এই ম্যাগিটারও করো।
এতে কিন্তু একটা শিক্ষণীয় ব্যাপার আছে, কি কও তো?
এটা খেলে মাথার বুদ্ধি মনে হয় সব চলে যায়, তোমারও মনে হয় চলে গেছে।
সঠিক বলেছেন।
এবার আমরা এই দিদির কয়েকটা রিলস ভিডিও দেখব। আচ্ছা সারাক্ষণ কি নাচতেই থাকো নাকি? পায়খানা করার সময় নাচ, রান্না করার সময় নাচ।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে,
উহুম, তোমার গানে একটু লিরিক্স ভুল আছে। আমি বলছি শোনো, ওটা ফাগুন মাসে কাঁচা বাসে হবে না, ওটা হবে ভাদ্র মাসে পাটের খেতে।
গুনগুনিয়ে ভ্রমর আসে।
আর গুনগুনিয়ে ভ্রমর আসে না, দৌড়িয়ে দৌড়িয়ে কুকুর আসে। ব্যাস, তারপর একটা বুঝে নাও, আর বলবো না।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
আরে ওকে কমসে কম ছেড়ে দাও, ও কিছু বলতেও পারে না, শুনতেও পারে না, বেচারা বেজুবান জীব।
अगर हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
लोग तुझे दीवाना मस्ताना नहीं, तेरा ये पागलपन देख के दूसरा कुछ समझ रहा है। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই comment করে জানো, ভালো লেগে থাকলে প্লিজ এর একটা করে লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে দাও না, করে দাও করে দাও করে দাও, একটা সাবস্ক্রাইবই তো করতে বলছি, করে দাও। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা বাই।